এটা কিন্তু নতুন আসছে, নতুন আসছে, ঠিক আছে। এটা একেবারে ছোট। আরেকটা আছে নতুন ডিজাইনের বাইক, ঠিক আছে, দেখেন এটা ব্রেক সিস্টেমের। আরেকটা আছে এসি, যেহেতু বেশি গরম পড়তেছে।
বলেন।
আরেকটা আছে পোর্টেবল এসি, যেহেতু গরমকাল আসতেছে বাংলাদেশে আপনার বিদ্যুতের সমস্যা করে, যারা জেনারেটর নিতে চান এটা নিতে পারবে।
পোর্টেবল এসি। আচ্ছা,
আর এটা যদি কেউ নেয়, এটা প্রাইস বেকম প্যানাসনিকের অরিজিনাল জার্সি একটি ওভেন আছে ইলেকট্রিক, এটা কেক পিৎজা তরকারি গরম করা যাবে।
ক্লিনার। আচ্ছা আচ্ছা।
আরেকটা deep fridge আছে, 200 sound স্পিকার আছে, সাউন্ড স্পিকার গুলো আমার থেকে 5-6টা হবে।
Deep fridge, sound স্পিকার।
হিমিরি আছে, হিমিরি হট গান আছে, হট গান এটা পড়বে আপনার, এটা এটা দেখে চালু আছে, লিমিট সহ আছে। এটার থেকে আরেকটা আছে, এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার। এয়ার কুলার আরেকটা আছে, এটা যদি কেউ নেই এটা।
এখানে দুইটা ফ্রিজ আছে, ফ্রিজগুলো অরিজিনাল জাহাজের। তারপরে এখানে চারটা ঢোল আছে, এই ঢোলগুলো ব্যবহারকৃত জাহাজ। এখানে একটা স্টেবিলাইজার আছে, আপনার পর্যাপ্ত পরিমাণ শু আছে নতুন। আপনারা যদি চান এখান থেকে এই শুগুলো সংগ্রহ করতে পারেন, এই চার প্লাসগুলো নিতে পারবেন, এগুলো শিপ থেকে সংগ্রহিত। এখানে কিছু জাহাজ থেকে সংগ্রহিত সিসি ক্যামেরা আছে, এখানে কিছু সিসি ক্যামেরা আছে একদম ফ্রেশ। Washing Machine এবং খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের আপনার Washing Machine আছে রেন্স কোম্পানির এবং খুবই সুন্দর। এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজটা খুবই সুন্দর আনকমন। এখানে কিছু ল্যাপটপ আছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের। তারপর এখানে কিছু প্রজেক্টর আছে আপনার ছোট বড় মাঝারি আকারের। এখানে কিছু আপনার কনভার্ট আছে। এখানে একটা ওয়াটার হিটার আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসার্স শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আরে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া? আরে ভাই আজকে দেখাবো ভাইয়া বাচ্চাদের বাইক, বাইক খেলনার বাইক।
জি আলহামদুলিল্লাহ। এখন কি দেখাবেন যে বাচ্চাদের বাইক দেখি। হ্যাঁ, এটা সম্পর্কে একটু বলেন।
এটা কিন্তু নতুন আসছে, নতুন আসছে, ঠিক আছে। এটা একেবারে ছোট, ধরো 5 থেকে 6 বছরের বাচ্চারা বসতে পারবে।
আচ্ছা।
এটা মনে হয় ব্যাটারি আছে কিনা, ব্যাটারি হয়তো আছে এটাতে, ঠিক আছে। এটা ফ্রেশ আছে একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন নীল কালারের ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা।
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে আপনার 8500 টাকা।
8500।
8500।
এটা আবার চাবিও আছে।
চাবি তো থাকবে।
আচ্ছা,
আরেকটা আছে নতুন ডিজাইনের বাইক, ঠিক আছে, দেখেন এটা ব্রেক সিস্টেমের, এটা কি ফ্রেশ আছে, ফ্রেশ আছে।
হুম হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা।
5500 টাকা।
5500। এগুলো আবার অরিজিনাল জাহাজে।
অরিজিনাল জাহাজের না?
এটা আছে এসি, যেহেতু বেশি গরম পড়তেছে এই এসিটা আপনি নিতে পারেন।
হুম
এটা অরিজিনাল জাহাজের, দেখেন রিমোট সহ আছে।
আচ্ছা, হুম
এটা ক্যারিয়ার, এটা আউটডোর, এটা ইনডোর, এটা প্রায় 2.5 টন আছে।
আচ্ছা,
2.5 টন। এটা আবার মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান জাহাজের।
হুম
এটা যদি কেউ একেবারে ফ্রেশ আছে, 100% চালু আছে। এটা যদি কেউ একটা প্রাইস করবে আপনার একদম আপনার 36 বলবো না, 38 বলবো না, এটা 35 পড়বে একদম, একদম 35,000।
আচ্ছা, 35,000।
একটা আছে portable AC, Portable AC, হ্যাঁ, এটা রিমোট সহ আছে, দেখেন রিমোট সহ আছে।
Portable AC. আচ্ছা,
এটা 100% চালু আছে।
হুম
এটা এক টন আবার খুবই একটা কমার্শিয়াল, এটা আবার দেখেন ফ্রেশ আছে, অরিজিনাল জাহাজ।
আচ্ছা, হুম
এটা আবার অনেক ভারী, বড় সাইজের।
হুম
এটা যদি কেউ না এটা প্রাইস আপনার 25,000 টাকা পড়বে, 28,000 টাকা।
2500 টাকা।
এগুলো অরিজিনাল জাহাজই।
ওকে, হ্যাঁ,
যেহেতু গরমকাল আসতেছে, বাংলাদেশে আপনার বিদ্যুতের সমস্যা করে, যারা জেনারেটর নিতে চান এটা নিতে পারবে।
Mini generator.
এটা বড় আছে 2 কিলো, প্রায় 2 কিলো, অনেক ভারী।
হুম হুম আচ্ছা,
এটা আমি তেল পেট্রোল নাই দেখি না, কিন্তু জিপের চিহ্ন নষ্ট হয় না, ইনশাল্লাহ আশা করি চালু হবে।
হুম
এটা যদি কেউ না এটা প্রাইস হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা। হুম
আরেকটা আছে হোন্ডা, এটা যদি কেউ না এটা প্রাইস হবে অনলি 9,000 টাকা।
হোন্ডাই তো ইন্ডিয়ান ব্র্যান্ড।
9,000 টাকা, এগুলো আবার জাহাজের।
আচ্ছা,
আর এটা যদি কেউ না এটা প্রাইস 7,000 টাকা। এটা নিলে 7,000, এটা নিলে 7,000 টাকা, রানিং আছে আশা করে।
7,000 টাকা। এগুলো রানিং আছে ভাইয়া?
এটা নিলে 7,000। বাটারফ্লাই আছে, এটা নিলে 7,000, বাটারফ্লাই 7,000।
বাটারফ্লাইও 7,000। হুম
আরেকটা আছে বেকম, বেকম প্যানাসনিকের অরিজিনাল জাহাজ, 500 আছে, দেখেন দেখেন 500 আছে, একেবারে নতুন উন্নত ফ্রেশ অরিজিনাল প্যানাসনিক।
ভ্যাকুয়াম ক্লিনার। আচ্ছা আচ্ছা, হুম নতুন, একেবারে নতুন। হুম
এটা যদি কেউ নেয় 6,000 টাকা।
ওকে, তারপর এটা কি?
আরেকটা আছে বেগম, এটা যদি কেউ নেয় 3,000 টাকা। বেগম এটা নিলে 5,000 টাকা।
5,000 টাকা।
টেবিল ফ্যান আবার এগুলো 110 বোর্ডের, আমার থেকে 3-4টার মতো আছে, এগুলো 1,500 টাকা পড়বে।
হুম ওকে,
একটু ওভেন আছে ইলেকট্রিক, এটা কেক, পিৎজা, তরকারি গরম করা যাবে। এটা যদি কেউ নেয় এটা 2,500 টাকা পড়বে একটা।
হুম ওকে,
মাইক্রো ওভেন আছে, এটা যদি কেউ নেয় এটা অনেক বড়, প্রায় 30 লিটার, এটা 7,000 টাকা।
হুম আচ্ছা,
এটা প্রায় 25 লিটার আছে, মিডিয়া ব্র্যান্ডের অরিজিনাল জাহাজ, এটা পড়বে অনলি 6,000 টাকা।
হুম
এটা পড়বে, এটা প্রাইস পড়বে 5,000 টাকা। এটা নিলে 3,000 টাকা, এটা নিলে অনলি 2,000 টাকা। আরেকটা deep fridge আছে 200 litre, দেখেন এবার ফ্রেশ আছে, 100% চালু আছে।
deep fridge. হুম হুম
এটা যদি কেউ নেয় এটা 12,000 টাকা পড়বে একদম, 12,000 টাকা।
12,000 টাকা। হুম
এটা যদি কেউ নেয় এটা যদি 12,000 টাকা পড়বে, 200 লিটার আছে।
12,000 টাকা। হুম
এটা ইকো প্লাস, এটা যদি কেউ নেয় এটা 12,000 টাকা।
12,000 টাকা।
এটা নিলে 11,500 টাকা। সাউন্ড স্পিকার আছে, সাউন্ড স্পিকার গুলো আমার থেকে 5-6টা হবে, এগুলো একদম 1,000 টাকা করে পড়বে।
11,500 টাকা। সাউন্ড স্পিকার। আচ্ছা, 1,000 টাকা। হুম
এটা নর্মাল ডিপের মধ্যে দেখতে হলে এটা কিন্তু নর্মাল। এটা অনলি 13,000 টাকা। এটা দেখেন হিমিডি আছে, হিমিডি।
আচ্ছা, হিমুডি।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা পড়বে অনলি 2000 টাকা, চালু আছে এটা।
আচ্ছা,
হট গান আছে, হট গান এটা পড়বে আপনার, এটা চালু আছে 100%, এটা 2000 টাকা। দেখেন চালু আছে, লিমিট সহ আছে।
এগুলা কি ভাইয়া?
এয়ার কুলার ভাইয়া, Air cooler 100% চালু আছে, রিমোট সহ আছে।
Air cooler.
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 8000 টাকা।
আচ্ছা, তারপর একটা
8000 টাকা। আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার 7000 টাকা।
এগুলো চলে, রানিং আছে,
100% চালু এয়ার কুলার 100%। Remote system. হ্যাঁ, রিমোট সিস্টেম। তো এটা হানিউল আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 8000 টাকা।
আচ্ছা,
আরেকটা কুলার আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা।
Air cooler.
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে অনলি 6000 টাকা।
ভীষণ ব্র্যান্ডের।
ভীষণ। এটা যদি কেউ নেয় এটা প্রাইস 6000। এটা যদি কেউ নেয় 7000 টাকা পড়বে, 7000।
7000 টাকা। এখানে দুইটা ফ্রিজ আছে। ফ্রিজগুলো অরিজিনাল জাহাজের, একেবারে ফ্রেশ কন্ডিশনের। এগুলো নিতে পারেন 12,000 টাকা করে। এই দুইটা আছে, আরও আছে অন্য অন্য কালারের। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আরিফ ভাইয়ের সাথে। তারপরে এখানে চারটা ঢোল আছে, এই ঢোলগুলো ব্যবহারকৃত, জাহাজের থেকে সংগ্রহিত। এই চারটার দাম হচ্ছে যে আপনার 8,000 টাকা। হারমোনিয়াম আছে, হারমোনিয়াম নিতে পারবেন আপনার 8,000 টাকা। তারপরে এখানে ম্যানুয়াল Washing Machine আছে, এগুলো পারবেন আপনারা নিতে পারবেন 8,000 টাকা, 9,000 টাকা। আর এটা পারবেন আপনার 12,000 টাকা করে। এগুলো Washing Machine ম্যানুয়াল। তারপরে এখানে কিবোর্ড আছে, আলোচনার সাপেক্ষে থাকলেও আপনারা 2,000 টাকা, 3,000 টাকা করে নিতে পারবেন। এখানে একটা স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজার মেশিন, যেহেতু সামনে গরম আসতেছে, অনেকের স্টেবিলাইজার প্রয়োজন, কারণ ভোল্টেজ ড্রপ করবো, অনেকের দেখা গেলো ফ্রিজ নষ্ট হয়ে যাবে। তো যদি আপনি স্টেবিলাইজার ইউজ করেন তাহলে ফ্রিজের কোনো ক্ষতি হবে না। এটা নিতে পারবেন মাত্র 1,000 টাকায়। এখানে এক জোড়া শু আছে, আপনার পর্যাপ্ত পরিমাণ শু আছে নতুন। আপনারা যদি চান এখান থেকে এই শুগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো প্রাইস আছে আজকে প্রাইস মাত্র 2,500 টাকা। এখানে কিছু 4 প্লাস আছে, এই 4 প্লাসগুলো নিতে পারবেন। এগুলো শিপ থেকে সংগ্রহিত, এগুলো শিপ থেকে সংগ্রহিত। এগুলো যদি নিতে চান তাহলে এগুলোর প্রাইস পড়বে 600 টাকা। এখানে অনেকগুলো আপনার rice cooker আছে, প্রেসার কুকার আছে, আরও অন্যান্য কি সামগ্রী আছে। এই যে আপনার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই দেখতেছেন। এগুলো যদি নিতে চান, এগুলো প্রাইস করলাম অনেক দাম, 15,000, 20,000। ওনারা বিক্রি করতেছে একটা 8,000, 10,000 এবং 6,000, 7,000 টাকা করে। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করলে সুলভ মূল্যে কিনতে পারবেন।
এখানে কিছু জাহাজ থেকে সংগ্রহিত সিসি ক্যামেরা আছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা করে। এখানে কিছু সিসি ক্যামেরা আছে একদম ফ্রেশ, ব্যবহারকৃত, আপনার বিভিন্ন জায়গাতে ইউজ করা হয়েছে। এই সিসি ক্যামেরাগুলো আপনারা যদি নিতে চান তাহলে এগুলো প্রাইস হচ্ছে 600 টাকা করে। এখানে কিছু আপনার ইয়া আছে Washing Machine এবং খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের। এই ওয়াশিং মেশিনগুলো যদি আপনারা নিতে চান তাহলে একটা পড়বে 14,000 টাকা করে এবং ফ্রেশ কন্ডিশন। এখানে একটা আপনার Washing Machine আছে রেন্স কোম্পানির এবং খুবই সুন্দর আপনার ফ্রেশ কন্ডিশনের। এই ওয়াশিং মেশিনটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এটার প্রাইস পড়বে 14,000 টাকা। আরও আছে আপনার ম্যানুয়ালের ওয়ালটন, সিঙ্গার বিভিন্ন কোম্পানি আছে, এগুলো নিতে পারবেন আপনারা 8,000 10,000 টাকা করে। সামনেরটা 8,000 টাকা এবং পিছনেরটা 10,000 টাকা করে নিতে পারবেন। এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের এবং আপনার ম্যানুয়াল। এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজটা খুবই সুন্দর আনকমন। এই ফ্রিজটা যদি নিতে চান এটার প্রাইস পড়বে 15,000 টাকা। এখানে কিছু ল্যাপটপ আছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের, আপনার জাহাজ থেকে সংগ্রহিত। এগুলো যদি কেউ নিতে চান একটা 4,000 টাকা 3,000 টাকা করে পড়বে। আপনার বিভিন্ন ব্র্যান্ডের আছে, দেখে শুনে নিতে পারবেন। তারপর এখানে কিছু প্রজেক্টর আছে আপনার ছোট বড় মাঝারি আকারের, আপনার 3,000 টাকা থেকে শুরু করে 8,000 টাকা পর্যন্ত দাম আছে এগুলোর ভিতরে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এখানে কিছু আপনার কনভার্ট আছে যেগুলো দ্বারা আপনার 220 থেকে 110 করা যায় আর 110 থেকে 220 করা যায়। আপনারা চাইলে এখানেগুলো নিতে পারবেন মাত্র 2,500 টাকা করে। এখানে মাইকের মেশিন আছে, এগুলো অরিজিনাল জাহাজের এবং আপনার বিভিন্ন ব্র্যান্ডের জাপানি মাল। আপনারা চাইলে এগুলো মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো 4,000 6,000 টাকা করে দাম রাখা হয়েছে। এখানে একটা ওয়াটার হিটার আছে আপনার একেবারে ফ্রেশ কন্ডিশনে, জাহাজ থেকে সংরক্ষিত। এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা। এটা আপনারা চায়া দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।